নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমাদের বাড়ির গাছের কামরাঙা। তো দেখো সবাই মিলে ধান নাড়ছে, রোদের থেকে এসে বলছে একটু টক খেতে ইচ্ছা করছে। তো সবাই এসে তো কামরাঙা দেখো রিয়া কাটছে। দেখো রিয়া শিরগুলো ফেলে ফেলে কাটছে। এ দেখো এই শিরগুলো না ফেললে পরে জিভ চুলকায়, তার জন্য এই শিরগুলো ফেলে ফেলে কাটছে। দেখো ওরা ধান নেড়ে এসে সবাই খাবে, মাখাচ্ছে। তো দেখো এরকম কেটেছে, কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে, তারা মাছের মতো। দেখেছো ওইটা মাঝখানে দেখো একটা বীজ আছে, তো দেখতে মনে হচ্ছে একটা চোখ। তো দেখো এখানে অনেক মানুষ আছে, সবাই মিলে আমরা কামরাঙা মাখা খাবো। তো মাখা কাটছে, কাটা হয়ে যাক, তারপরে আবার দেখাবো। দেখো কাটা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা, ধনেপাতা আর সর্ষে বেটে নিয়ে আসলাম। এবার আমি মাখাবো। কে কে খাবে চলে আসো। কাসন্দ না দিলে মজা আসে নাকি টক খাওয়ার?
নাও নাও নাও।
তো দেখো মাখানো হয়ে গেছে, কে কে খাবে চলে আসো। সবাই দেখো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে, খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, পাগল হয়ে যাচ্ছে।
অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, রিয়া শুষাচ্ছে ঝালে।
তো দেখা সবাই চলে এসছে।
ডাক দাও সবাই,
সবাই মিলে চলে আসো তাড়াতাড়ি।
ধান নাড়ছে সবাই, খাওয়া শুরু হয়ে গেছে।
দেখো সবাই খাওয়া শুরু হয়ে গেছে।
অল্প দাও।
তো দেখো এই দেখো মামি হাতে নিচ্ছে। দেখো আমাকে প্রচুর লবণ আনতে বলেছি, তো দেখো একটুখানি লবণ নিয়ে চলে এসেছে।
রিয়া কি করে
দেখো সব। তো দেখো সর্ষে বাটা দিয়েছি, সবাই সর্ষে ভালো খেতে পারে না, তো সবাই ঝাঁঝে নাক জ্বলছে বলছে, বেশি হয়ে গেছে দেওয়া।
একটু বেশি হয়ে গেছে,
তো খেতে খুব টেস্ট লাগছে। এই সবাই মিলে খাও শুরু করো। নে রিয়া, রিয়া রিয়া শীষ হচ্ছে। না মাখাটা ভালো হয়েছে, সবাই নিয়ে যা, আয় আয় নে
জিতে একটু দাও, জিতে একটু দাও। হয়েছে,
নে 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 নে। আমি সর্ষে বাটলে এরকম হয়। সেই টেস্ট বন্ধুরা।
কেমন হয়েছে ঠাকুমা?
একটু নিয়ে যাও, নিয়ে যাও একটু। আসো। এ দেখো সবাই বলছে বিশাল লাগছে খেতে। তো মামি দেখো খেয়ে টেস্ট পেয়ে গেছে, এখন আবার নিতে এসেছে।
আর অল্প দাও, অত দিন না, ওরা খাচ্ছে না।
ও রাখি কাকি কেমন হয়েছে?
টক অল্পই খায়।
কেমন হয়েছে কও একটু?
ভালো হয়েছে, ভালো।
কে কে খাবে চলে আসো।
তো চলে আসো বাড়ি থেকে টেস্ট করে দেখবেন এইভাবে খেয়ে কেমন লাগে।
নাও তুমি টাটা দাও।
খা না।
তাহলে দে খাতে খেতে যাব।
খাতে না।
জম্বে জাল দিছিস না?
এ দেখো খাইয়ে এটা কি জল?
তাহলে
ভালো কর বল। হয় ওটা কি
এদিকে কেরম হয়েছে? কেরম হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
জল।
ওটা কিছু হবে না, এমনি
নাইটি অর্ধেক জুড়ে রাখছি।
টাটা।